Lionel Messi মানেই যেন নতুন নতুন রেকর্ড। এবার নিজের ঝুলিতে আরও একটা নতুন রেকর্ড যুক্ত করলেন ফুটবলের এই জাদুকর। সবার চোখকে ফাঁকি দিয়ে গত দশই নভেম্বর ছোটবেলার স্মৃতি বিজড়িত ক্লাব বার্সেলোনার ঘরের মাঠ Camp Nouতে আসেন Lionel Messi. যেই মাঠের প্রতিটি ঘাসের সাথে তার আত্মার সম্পর্ক, যেই ক্লাবের সাথে বিচ্ছেদ ছিল জীবনের সবচেয়ে বড় অপ্রাপ্তির গল্প, সেই মাঠেই ফিরেছিলেন Messi. স্বাভাবিকভাবেই নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেননি ফুটবলের এই মহাতারকা। নিজের আবেগকে ফুটিয়ে তুলে ইনস্টাগ্রামে ছয়টা ছবি আপলোড দেন Messi, আর সেই পোস্টটাই গড়ে এক নতুন রেকর্ড। ইনস্টাগ্রামে স্পোর্টস ক্যাটাগরিতে সর্বোচ্চ রিয়াকশনপ্রাপ্ত পোস্টের খেতাব অর্জন করেছে Camp Nouতে Messi র প্রত্যাবর্তনের ঐতিহাসিক সেই ছবিগুলো। গত দশই নভেম্বর করা সেই পোস্টে এই প্রতিবেদন লেখার আগ পর্যন্ত রিয়াকশন পড়েছে প্রায় একত্রিশ মিলিয়ন, কমেন্টও এসেছে প্রায় নয় লক্ষেরও বেশি। পোস্টের ক্যাপশনে Messi লিখেছেন, গতরাতে আমি ফিরে গিয়েছিলাম এমন এক জায়গায় যাকে আমি হৃদয়ের গভীর থেকে মিস করি, এমন এক জায়গা যেখানে আমি ছিলাম অসীম সুখী, যেখানে তোমরা আমাকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বানিয়েছিলে হাজারবার। আশা করি একদিন আমি ফিরে আসব, শুধু বিদায় জানাতে, কারণ খেলোয়াড় হিসাবে আমি কখনো সত্যিকারের বিদায় নিতে পারিনি। এই কয়েকটি শব্দই ছিল Messi র সমস্ত আবেগ ও তার অসমাপ্ত গল্পের প্রতিচ্ছবি। দুই হাজার একুশ সালের সেই কান্না ভেজা বিদায়টাও যে আসলে কোনো বিদায়ই ছিল না, সেটা ছিল একটা আকস্মিক বিচ্ছেদ। Messi সেদিন কাঁদতে কাঁদতে চলে গিয়েছিলেন ঠিকই, কিন্তু তার আত্মাটা যেন Camp Nouয়ের ঘাসেই রয়ে গিয়েছিল। আর তাই আত্মার টানেই শত অপমান সত্ত্বেও সকলের চোখের আড়াল হয়ে Camp Nouতে ফিরে এসেছিলেন Messi. স্থানীয় সময় দুপুর আড়াইটা মায়ামির ফোর্ট লডারডেল বিমানবন্দর থেকে একটি প্রাইভেট জেট উড়ে আসে বার্সেলোনায়। বিমানে Messi র সাথে ছিলেন তার ছায়াসঙ্গী আর্জেন্টিনার সতীর্থ রদ্রিগো দে পল। তাদের গন্তব্য ছিল স্পেনের আলিকান্তে, আর্জেন্টিনা জাতীয় দলের অনুশীলন ক্যাম্প। কিন্তু ক্যাম্প শুরুর একদিন আগেই তারা চলে এলেন বার্সেলোনায়। নেমে Messi যা করলেন তাতে বোঝা যায় এই সফরের উদ্দেশ্য। দুই হাজার একুশ সালের সেই বেদনাময় বিদায়ের পর এই প্রথম তিনি Camp Nouতে পা রাখলেন। একবার ভাবুন তো সেই মুহূর্তটা, জনশূন্য স্টেডিয়াম, ঘুটঘুটে অন্ধকার, শুধু চাঁদের আলোয় ঘাসগুলো চিকচিক করছে, আর সেই ঘাসের ওপর দাঁড়িয়ে আছেন সেই ফুটবল জাদুকর, যেন কোনো এক রাজা ফিরে গেছেন তার হারানো রাজ্যে। Camp Nou থেকে ফিরে Messi ও ডিপল চুপি চুপি আবার হোটেলে যান। সকালে প্রাইভেট জেটে তারা রওনা দেন আলিকান্তের উদ্দেশ্যে। কিন্তু ততক্ষণে সেই একটি ছবিতে তোলপাড় পুরো ফুটবল বিশ্ব। বার্সেলোনাও যেন এই আবেগ থেকে নিজেদের দূরে রাখতে পারল না। ক্লাবের অফিসিয়াল সোশ্যাল হ্যান্ডলে Messi র ছবি পোস্ট করে লেখা হলো, তোমার ঘরে তুমি সবসময় আমন্ত্রিত, লিও। Messi র এই সফর একদিকে যেমন আনন্দ, স্মৃতি আর রোমাঞ্চের, তেমনি বুকভরা আক্ষেপ আর অভিমানেরও। রোজারিওর সেই জাদুকর Lionel Messi সবসময় থাকবেন Camp Nouর অংশ হয়ে, আর Camp Nou থাকবে চিরকাল Messi র হৃদয়ের এক কোণে।